প্রায় দীর্ঘ 3 মাস পর লিওনেল মেসি আবারও আর্জেন্টিনা জাতীয় দলে ফিরেছেন। আগামী 11 তারিখ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে শুরু হবে আর্জেন্টিনার নেক্সট মিশন, যেখানে 27 সদস্যের একটি দল ঘোষণা করেছে আর্জেন্টিনা দল, যার মধ্যে মেসি রয়েছেন। আগামী 11 তারিখ আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ হবে ভেনিজুয়েলার সাথে এবং 16 তারিখ হবে বলিভিয়ার বিপক্ষে। সো এই দুটি ম্যাচের জন্য যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে মেসিকে রাখা হয়। মেসি প্রায় দীর্ঘ 3 মাস গত কোপা আমেরিকায় ফাইনালে চোট পাওয়ার পর তিনি দলের বাইরে ছিলেন। 3 মাস পরে তিনি আবার নিজেকে ফিরে পেয়েছেন, নিজের ছন্দে তিনি কয়েকটা ম্যাচ অলরেডি খেলে ফেলেছেন, যেটা লিগের। সো তাকে খুবই ভালো দেখতে লাগতেছে, খেলার মধ্যে তিনি ভালো পারফর্ম করতেছেন, অলরেডি তিনি কয়েকটা গোলও করে ফেলেছেন। সো ইন্টার মিয়ামির হয়ে তিনি অলরেডি কয়েকটা ম্যাচ খেলায় তাকে জাতীয় দলেও ডাক দেওয়া হয়েছে, তিনি এখন মোটামুটি পুরোপুরি সুস্থ। সো আর্জেন্টিনা শিবিরের জন্য এটা অবশ্যই আশ্বস্তকর খবর এবং খুবই খুশির খবর বলে আমি মনে করছি। এবং মেসি তার সেরা ছন্দে ফিরে আসুক এবং দীর্ঘদিন আমাদেরকে তার সেই সেরা ছন্দের খেলা উপহার দিক, সেটাই আমরা প্রত্যাশা রাখি এবং তার জন্য অলওয়েজ শুভকামনা জানাই। তবে আর্জেন্টিনার জন্য একটা দুঃখের খবর হলো, কয়েক ম্যাচের জন্য মেবি আর্জেন্টিনার যে গোলরক্ষক এমি মার্টিনেজ তাকে নিষিদ্ধ করা হয়েছে। তবে কয়েক ম্যাচের জন্য সেটা আমি নির্দিষ্ট করে এখনও জানি না। তবে এমির বদলে হয়তো নতুন কাউকে দেখা যাবে। আমরা দেখি কে গোলবারের দায়িত্ব পালন করে আর্জেন্টিনার হয়ে। সুতরাং যারা আর্জেন্টিনার ফ্যান যারা আছেন এই ব্যাপারে হয়তো একটু খারাপ লাগবে, বাট লিওনেল মেসি আবারও আর্জেন্টিনা হয়ে ফিরছেন, সেটা অবশ্যই স্বস্তি। সো এই ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।